বন দপ্তরের ঝটিকা তল্লাশিকালে কদমতলায় জব্দ বিপুল পরিমাণ সেগুনের টিম্বার, পলাতক কাঠ মাফিয়া। কদমতলার বিটের দায়িত্ব নেওয়ার পর থেকেই একের পর এক সাফল্য অর্জন করে চলেছেন ইনচার্জ অভিজিৎ দাস। জানা গেছে, ইনচার্জের নিকট গোপন খবর আসে রবিবার ভোরে বেশ কিছু সেগুনের টিম্বার পাচার হবে কদমতলা চল্লিশ দুন এলাকায়। সেই খবরের উপর ভিত্তি করে উনি দলবল নিয়ে উক্ত এলাকায় টহল দিলে আসে সাফল্য। কদমতলা গ্রাম পঞ্চায়েতের ছয় নং ওয়ার্ড এলাকায় চোরাই সেগুন কাঠের টিম্বার বোঝাই বোলেরো গাড়িটি দ্রুতগতিতে পালাতে গিয়ে দুর্ঘটনায় পড়ে পাল্টি খেয়ে কৃষি জমিতে গিয়ে পড়ে। ঘটনার পরপরই বন দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে আসার পূর্বেই টিম্বারগুলো ফেলে দিয়ে গাড়ি নিয়ে পালিয়ে যায় কাঠমাফিয়ারা। খবর দেওয়া হয় ধর্মনগর মহকুমা রেঞ্জ কর্তা সুপ্রিয় দেবনাথকে। উনি ঘটনাস্থলে উপস্থিত হয়ে সেগুনের টিম্বারগুলো গাড়িতে বোঝাই করে নিয়ে যান ধর্মনগর মহকুমা অফিসে। এক সাক্ষাৎকারে রেঞ্জ কর্তা সুপ্রিয় দেবনাথ জানান, এদিকের এদিনের অভিযানে প্রায় সত্তর ফুটের মতো চোরাই সেগুন কাঠের টিম্বার উদ্ধার করেছে বনকর্মীরা, যার কালোবাজারি মূল্য আনুমানিক লক্ষাধিক টাকার উপরে হবে। পাশাপাশি বনদস্যুদের বাগিয়ে আনতে এই ধরনের অভিযান জারি রাখা হবে বলে জানান। কদমতলা প্রতিনিধির রিপোর্ট, Shyamali Tripura.
খবর যায় যে এখানে কদমতলার ছয় নম্বর ওয়ার্ডে আহ, কিছু কাঠ আছে। তো আমরা সেই অনুযায়ী আমাদের স্টাফ নিয়ে আই এবং আসার পরে এখানে আহ, কিছু কাঠ পাই। তো আমরা সিজ করছি, আনুমানিক সত্তর সিএফটি কাঠ হইব, যার বাজার মূল্য প্রায় নিয়ার অ্যাবাউট এক লাখ টাকার মতো আছে। না, কাউকে আমরা এখানে স্পটে পাইনি, তো কাউকে আটক করতে পারিনি। আমাদের আহ, যে এফপিও আছে এবং আমাদের ধর্মনগর রেঞ্জের যারা স্টাফ আছে, তারা আমরা টোয়েন্টি ফোর সেভেন অ্যালার্ট থাকি এবং রেগুলার পেট্রোলিং আছে। তো এর লিগে আমরা প্রায় সময় সাফল্য পাইতাছি এরকম, এবং আমরা চেষ্টা করবো আগেও যাতে এরকমভাবে করতে পারি। আর যারা আহ, আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে এই নিউজটা দেখবেন, তাদের কাছে আমরা একটা আপিল থাকবো যে আহ, কোনো জায়গাতে যদি এরকম অবৈধ কাঠ থাকে বা অবৈধ কাঠ নিয়ে যাইতেছে এরকম নিউজ থাকে, আমরা অতি সত্বর ওই ইনফরমেশনটা দিবেন, যাতে করে আমরা পরিবেশের ভারসাম্য রক্ষা করতে সবাই একসাথে মিলে কাজ করতে পারি।